12 অনেকগুলো আছে।
64 GB, 128 GB, 256 GB.
Basically iPhone 12 যারা লাভার আছেন, যে আমি ভালমুড়া কত ভাই?
10,500 দিলাম।
10,500 অফার প্রাইস। আচ্ছা, আইফোন 11 অনলি কত ভাই?
30,000 টাকা।
30,000 টাকা। দেখেন ব্যাগে কিন্তু পলিটলি করা আছে। আচ্ছা, পোকো X3 12,500 টাকায় বক্স চার্জার সহ অফার, তাই না?
বক্স চার্জার সহ ভাই, একদম original charger, অরিজিনাল চার্জার সহ মাত্র 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বক্স অরিজিনাল চার্জার থাকবে কত আজকে? কত টাকায়? মাত্র 33,000 টাকা আইফোন 11 128 জিবি স্পেশাল এডিশন, 6 128।
128 জিবি, 6 128। আগে তো বলছি যে ভাই সব রিজনেবল প্রাইসে দিয়ে দিব, বলছি
আচ্ছা একদম, আচ্ছা 128 একদম ডিসপ্লেটা দেখেন একদম ভেজেল নাই বললেই চলে,
জি। এটা দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,000।
আর দেখেন কালার আছে 256 জিবি, বক্স সহ ভাইয়া,
আচ্ছা, 11 প্রো ম্যাক্স গোল্ড কালার আছে, ব্ল্যাক কালার, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই, কিনলেই জিতবে।
ফ্রেশ কন্ডিশন আছে ভাই, দুটো কালার আছে ভাই। জি ভাই, 8K video supported. আজকে দিব হচ্ছে মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকা।
15,000 টাকায় 12 প্রো ম্যাক্স 256 জিবি বক্স অনলি কত ভাই?
বক্স অনলি ভাই 66,000, তাও আবার এই ভাইয়া ভালো প্রাইস ভাই, একদম ভালো প্রাইস।
অনলি 66,000 টাকা। ভালো প্রাইস দিতেছেন ভাই। আচ্ছা, এরপর এটা আইফোন 8 কিনলে এটা নিতে পারেন, আইফোন 8 অনলি 15,000 টাকা, সাথে নিকবেন ফ্রি আছে।
সবই আছে।
আচ্ছা, আইফোন XS এটা।
আইফোন XS 256 জিবি।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে শপ সেল টু BD। আর সেল টু BD মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ফোন কিনলেই 2-3টা গিফট থাকবে, নিকব্যান্ড, হেডফোন সব গিফট কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আজকে যে কটা ফোন আছে প্রত্যেকটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশনে, আইফোন, স্যামসাং এক কথায় ভরা কালেকশন, বক্সারা বক্সা সব ফোন কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলেই শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই সবের আমাদের প্রাণপ্রিয় বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
অনেকদিন পর আপনাকে পাইলাম ভাই।
হ্যাঁ, ঈদের ছুটি কাটায় আসলাম, আর এবার একটু বেশি ছুটি কাটাইছি আর কি।
তো ভালো অফার থাকবে আজকে? হ্যাঁ, ভালো অফার থাকবে।
হ্যাঁ, অফার ভালো থাকবে, আসছি যখন ভিডিওতে অফার ইনশাল্লাহ ভালো অফারই দিব।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি যারা আমাদের শপে এসে নেবেন তাদের 7 ডেজ রিপ্লেসমেন্ট এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। যারা কুরিয়ারে আমাদের কাছ থেকে ফোন নেবেন তাদের 15 দিন রিপ্লেসমেন্ট এবং হচ্ছে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
15 দিন রিপ্লেসমেন্ট ভাই।
জি ভাইয়া, 15 দিন।
আচ্ছা আচ্ছা, 15 দিন রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন কিন্তু। এরপরে ভাই
এরপরে আমার শপের লোকেশনটা দিয়ে দিব। সর্বপ্রথম শপের লোকেশন হচ্ছে Kuril Bishwa road, Pragati Sarani, Jamuna future park, level 4 ব্লকে, শপ নং 015B, shop name Celltune BD.
ইনশাআল্লাহ কুরিয়ার পলিসি তো ভালো হবে।
কুরিয়ার পলিসি 100% ভালো হবে।
আর ভাই কুরিয়ার কি খুলে দেখার সুযোগ আছে?
কুরিয়ারে খুলে দেখার সুযোগ আছে, সেটা আমাদেরকে আগেই কনফার্ম করতে হবে যে ভাই আমি কুরিয়ারে খুলে দেখতে যাচ্ছি, এবং সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে প্রত্যেকটা ফোনের ফোন কনফার্ম করতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ বলে শুরু করবো। আজকে হচ্ছে বক্স কিছু প্রোডাক্ট দিয়ে শুরু করি। স্যামসাং থেকে আসবো আজকে।
স্যামসাং, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং দিয়ে শুরু করেন তাহলে।
হ্যাঁ, স্যামসাং দিয়ে শুরু করবো। স্যামসাং এই মডেলটা হচ্ছে A72, Galaxy A72, A72 জি।
A72, আচ্ছা গ্যালাক্সি A72 তাই না? আচ্ছা, Galaxy ফুললি ফ্রেশ।
Fully fresh black colour, box এবং চার্জার সহ।
আচ্ছা, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
জি, ফুললি ফ্রেশ বক্স চার্জার সহ।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে ভাই এটা অফার প্রাইসে থাকবে মাত্র 21,500 টাকা।
21,500।
21,500 টাকা।
আর একটু ভালো করা জানা ভাই।
এটা 8/128 জিবি ভাই, ডুয়েল সিম, ডুয়েল সিম।
8/128 জিবি। আচ্ছা, ডুয়েল সিম, তাই না?
জি।
এরপরে ভাই?
এরপর দেখবো হচ্ছে Samsung A52s 5G।
Samsung A52s 5G থাকবে কত আজকে ভাই?
জি, আজকে থাকবে এটা হচ্ছে মাত্র 22,500 টাকা।
22,500।
22,500 টাকা বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ 22,500 টাকা।
বক্স চার্জার সহ 22,500 না ভাই? দামাদামি করতেছেন, একটু ভালো রেট দিয়ে দিন।
এদের রিজনেবল প্রাইস দিতেছি, ভিডিও শর্ট করতে হবে যেন।
আচ্ছা আচ্ছা, যাতে কাস্টমার জিতে ভাই, ঠিক আছে?
জি, ভিউয়ার্সরা কিন্তু বড় ভিডিও দেখতে বিরক্ত বোধ করে, এই কারণে আমরা ছোট ভিডিও করব, ঠিক আছে, দ্রুত ভিডিও শেষ শেষ করব।
কারণ ভিডিও বিরক্ত বিরক্ত বোধ করে। আচ্ছা আচ্ছা, দ্রুত ভিডিও শেষ হবে।
এই যে স্যামসাং হচ্ছে A51, A51।
Samsung A50।
এই যে আরো আমার কাছে দেখেন ডিভাইস আছে, অনেক ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং A51 থাকবে কত আজকে?
এই যে এগুলো হচ্ছে সবগুলো স্যামসাং A51 বক্স যেটা, এটা থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা বক্স।
আচ্ছা, স্যামসাং 16,000 টাকা। আচ্ছা, মাত্র 16,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট 8/128 না?
এটা কিন্তু 8/128 জিবি ভাই, প্রত্যেকটা 8/128 GB, in display fingerprint, dual SIM.
আচ্ছা, Dual SIM. এরপরে ভাই?
জি, এরপর দেখাবো হচ্ছে A31, Samsung A31, A31, এটাও বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ, ডুয়েল সিম, ফিজিক্যালি ডুয়েল সিম।
আর Samsung A31, এটা বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
আজকে এটা দিব হচ্ছে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় A31, Samsung A31।
মাত্র 14,500। A31 না? আচ্ছা, মাত্র 14,500 টাকা।
জি, এরপর দেখবো হচ্ছে এর একটা ছোট ভাই Samsung A21s।
এরপরে Samsung A21s।
এটা কিন্তু ব্যাক ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
একদম কমাই দিব ভাই, রিজনেবল প্রাইসে দিব। যারা কম বাজেটের মধ্যে একটা স্যামসাং এর ডিভাইস নিতে যাচ্ছেন, এই ডিভাইসটা নিতে পারেন মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায় box Samsung A21s offer price.
মাত্র 11,500 Offer price. আচ্ছা আচ্ছা, অফার প্রাইস, তাই না?
জি, নেক্সট দেখবো হচ্ছে আমরা হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারির একটা ফোন, স্যামসাং M31s।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? M31s, 6000 mAh battery, charging backup খুব ভালো থাকবে, তাই না?
এটা 6000 mAh battery, dual SIM, খুব ভালো থাকবে ভাই। এটা হচ্ছে আপনার 8/128 জিবি, 8/128 জিবি।
আচ্ছা, 8/128 থাকবে কত আজকে?
হালকা একটু পিছনের ব্যাকশেলটা হালকা একটু মানে স্ক্র্যাচ আছে, এই কারণে একদম কমাই দিব মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় দিয়ে দিব ভাই এই ফোনটা।
স্ক্র্যাচ আছে না? মাত্র 15,000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এরপরে
এরপর দেখবো হচ্ছে F62, Samsung F62, Box charger সহ ভাই।
F62।
দেখেন অরিজিনাল বক্স চার্জার।
আচ্ছা, বক্স চার্জার সহ কত দিবেন আজকে?
জি, বক্স চার্জার সহ। চার্জারটা দেখাই দিই, অরিজিনাল চার্জারটা। এই যে অরিজিনাল চার্জার দেখেন, একদম অরিজিনাল চার্জার।
আচ্ছা, বক্স চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ, তাই না? আচ্ছা আচ্ছা, বক্স অরিজিনাল চার্জার থাকবে কত আজকে?
অরিজিনাল চার্জার সহ আজকে দিব হচ্ছে মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকা।
জি, প্রত্যেকটা কিন্তু ভাই 8/128 জিবি, 8/128 জিবি।
8/128, তাই না? জিতবো কাস্টমার ভাই।
জিতবো ভাই, মাত্র 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটা। এবং আজকে তো বলাই হয়নি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু নেকব্যান্ড ফ্রি থাকবে এবং হচ্ছে যেটার সাথে হেডফোন সাপোর্ট করবে হেডফোন ফ্রি থাকবে।
আচ্ছা, নেকব্যান্ড ফ্রি থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে Samsung A53, A53 8/128 GB, 8/128 GB, physically dual SIM.
Samsung A53, 8/128, Physical dual SIM,
একদম অফার প্রাইসে দিয়ে দিব আজকে এই ফোনটা মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। A53 থাকবে কত আজকে?
A53, এটা কিন্তু ভাই মার্কেটে কিন্তু 26-27-এর নিচে সেল হয় না, মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 24,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে Samsung M54, M54।
M54। আর স্যামসাং M54, camera কাটারটা কিন্তু গর্জিয়াস, তাই না ভাই?
জি, ক্যামেরা গেটআপটা গর্জিয়াস। এটা হচ্ছে S23 camera গেটআপে যেরকম এরকম স্টাইলে করছে।
আচ্ছা, S23। আচ্ছা, দেখতে চমৎকার।
জি
আসলে পিছনের ব্যাকশেলের ডিজাইনটা দেখে ভালো লাগবে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না আর কি।
জি, এটা হচ্ছে আপনার 6 128 জিবি ডুয়েল সিম।
থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র 15,500 টাকা, মাত্র 15,500।
মাত্র 15,500। ভাই 15 করা জানাবে এটা?
না ভাই, এটা 15 আমাদের কেনাই আছে, 500 টাকা তো প্রফিট করতে হবে ভাই।
15 কেনাই না? আচ্ছা 15,500, 6 128।
6 128 আগে তো বলছি যে ভাই সব রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র 15,500 টাকা।
আচ্ছা একদম। আচ্ছা এটা কিন্তু মাত্র 15,500 টাকা, ঠিক আছে, অফার প্রাইসে।
জি, নেক্সট দেখবো হচ্ছে S10 Lite, S10 Lite 8 128 GB dual SIM.
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? S10 Lite। আচ্ছা 8 128, একদম ডিসপ্লেটা দেখেন একদম ভেজেল নাই বললেই চলে, একদম ভেজেললেস ডিসপ্লে।
জি, একদম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা
আচ্ছা in display fingerprint, super AMOLED display. থাকবে কত আজকে?
আজকে থাকবে এটা মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
জি, 18,500।
জিতবো কাস্টমার ভাই, 18 করা জানা ভাই।
ভাই দৌড়াইবো ভাই, S10 Lite ভাই এটা।
S10 Lite 18,500।
জি, 18,500।
আচ্ছা S10 Lite only 18,500।
আগে তো বলে দিয়েছেন ভাই যে দামাদামি করবেন না, এই কারণে ভাই আমি প্রত্যেকটা ফোনই রিজনেবল প্রাইস দিয়ে দিতেছি।
আচ্ছা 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাক এরপরে ভাইয়া
তারপর হচ্ছে স্যামসাং A14, মানে A14, A14 দিয়ে দিব আজকে হচ্ছে মাত্র, এটা কিন্তু 4 128 জিবি, 4 128 জিবি নতুন আসছে ফোনটা মার্কেটে।
A14 4 128 জিবি,
এটা দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500।
জি ভাই, মাত্র 12,500 টাকায়।
আচ্ছা মাত্র 12,500। কিন্তু আজকে রেটগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন।
তারপর দেখাবো হচ্ছে এই যে স্যামসাং A51।
Samsung A51।
জি, বক্সারা।
আচ্ছা আচ্ছা বক্সারা না, 6 128।
জি, বক্সারা 6 128, 8 128 দুটাই আছে।
আচ্ছা এটাও তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
মাত্র আজকে থাকবে এটা হচ্ছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000। আচ্ছা মাত্র 15,000 টাকা। এরপরে হ্যাঁ
এরপর দেখবো হচ্ছে 71, Samsung A71 box এবং বক্সারা,
A71। আচ্ছা স্যামসাং A71 box এবং বক্স ছাড়া থাকবে কত আজকে?
বক্সারা দুটাই আছে আমার কাছে। আজকে থাকবে বক্স যেটা সেটা থাকবে 17,500, আর বক্সারা যেটা সেটা 16,500, 16,500 অফার প্রাইস ভাই, একদম ফাটাফাটি অফার প্রাইস।
17,500, 16,500 অফার প্রাইসে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর মোটামুটি আমাদের হচ্ছে স্যামসাং এর ডিভাইসগুলো শেষ, আমরা আইফোনের কিছু ডিভাইস আছে সেগুলো দেখে আসি।
আচ্ছা আইফোন তাই না, 11 Pro Max।
আইফোন হচ্ছে 11 Pro Max, 11 Pro Max দেখেন কালার, দেখেন কালার আছে 256 জিবি, বক্স ভাইয়া, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা 11 Pro Max gold কালার আছে, ব্ল্যাক কালার আছে, দুইটাই আছে।
জি, এটা হচ্ছে গ্রিন কালার, ব্ল্যাক বলে না, এটা হচ্ছে গ্রিন কালার, 256 জিবি।
কোনটা কত থাকবে আজকে? ও আচ্ছা গ্রিন কালার না,
যেটাই আপনারা নেন রাখবো হচ্ছে 55,000 টাকা মাত্র, মাত্র 55,000 টাকা।
55,000 টাকায় 11 প্রো ম্যাক্স বক্স চার্জার সহ।
জি, একদম কেনা কেনা ভাই, কেনা দামে
আচ্ছা কেনা দামে। আচ্ছা 11 প্রো ম্যাক্স কিন্তু বক্স চার্জার সহ পাচ্ছেন, ঠিক আছে, অফার প্রাইসে।
মাত্র 55,000 অফার প্রাইসে।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
12 প্রো ম্যাক্স দেখবো ভাই।
12 প্রো ম্যাক্স
জি, এটা কিন্তু আপনার হচ্ছে LLA মানে ইউএস এর প্রোডাক্ট। এটার ব্যাটারি হেলথ একটু কম আছে, 83 ব্যাটারি হেলথ আছে, সেই কারণে প্রাইসটা একদম কমাই দিব মাত্র 66, মানে 66,000 টাকা।
ইউএস এর প্রোডাক্ট। আচ্ছা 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 66 না 65 দেবেন আজকে?
না ভাই 66 দিয়ে দিব, কারণ এইগুলা কিন্তু একটু ব্যাটারি হেলথ ভালো থাকলে আপনার হচ্ছে 70 72ও সেল হয়।
আচ্ছা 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 12 প্রো ম্যাক্স কিন্তু আজকে অনলি 65 ভাই, 66,000।
66,000 দিয়েছি ভাই, অনেক কমাই দিছি ভাই, অনেক কমাই দিছি, অনেক কমাই দিছি ভাই।
না আর একটু কমাই দেবেন ভাই, দেন কমান যায় কেন, কমাই দিয়েছেন। আচ্ছা একটু বক্সাটা দেখাই দেন, বক্সাটা যেটা।
জি, এই যে বক্স ভাই, এই যে, জি বক্স
আচ্ছা আচ্ছা বক্সা না, আচ্ছা দেখেন বক্সা কিন্তু 12 প্রো ম্যাক্স অনলি কত ভাই?
মাত্র 66,000।
66,000 টাকা।
জি, মাত্র 66,000।
স্টোরেজ কত?
স্টোরেজ 256 জিবি, জি 256 জিবি, এটা তো আগেই বলে দিয়েছি 256 জিবি।
ও 256 জিবি না, ভালো প্রাইস। আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে 12 64 জিবি বক্স ভাইয়া, 64 GB box, বক্স 64 জিবি থাকবে মাত্র আজকে 44,000 টাকা।
12 আচ্ছা, 64 GB box কত থাকবে আজকে? 44,000 টাকা।
মাত্র 44,000 টাকা পেয়ে যাচ্ছেন 64 জিবি বক্স।
আচ্ছা, আর দেখেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই, কিনলেই জিতবে ইনশাল্লাহ।
ফ্রেশ কন্ডিশন আছে ভাই, দুটা কালার আছে ভাই। জি ভাই, কিনলেই জিতবো ভাই।
আবার বক্সও কিন্তু।
জি ভাই, কিনলেই জিতবো।
আচ্ছা ভাই, এইটা আবার একটু দেখাই দিন, এটা রেটটা মোটামুটি ভালো হয়েছে।
দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দেখেন 12 Pro Max। আচ্ছা আচ্ছা, 12 Pro Max 256 GB box only কত ভাই?
12 Pro Max 256 GB বক্স অনলি ভাই 66,000, তাও আবার ইউএস এর প্রোডাক্ট, ইউএস এর প্রোডাক্ট।
অনলি 66,000 টাকা, তাও আবার ইউএসএ প্রোডাক্ট। আচ্ছা, জিতবো কাস্টমার, তাই না?
জাস্ট ব্যাটারি হেলথ একটু কম, 83।
একটু কম, আচ্ছা 83, যদি অথেন্টিক হয় 83 ব্যাপার না। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অথেন্টিক ভাই, এগুলো পানিতে চুবাই নিয়ে যেতে পারবেন। নেক্সট দেখবো হচ্ছে যে 12 মিনি আছে ভাই, 12 mini 128 GB আছে, 64 জিবি আছে, বক্স।
12 mini বক্স। আচ্ছা, 12 মিনি বক্স আছে, থাকবে কত আজকে?
আজকে থাকবে হচ্ছে মাত্র 37,500 টাকা, 128 জিবি, 500 টাকা, 128 জিবি।
মাত্র 37,000, 128 জিবি।
জি ভাইয়া, ভালো প্রাইস ভাই, একদম ভালো প্রাইস।
ভালো প্রাইস দিতেছেন ভাই। আচ্ছা, এরপরে ভাই
আর মাত্র 36,000 টাকায় থাকবে হচ্ছে 64 জিবি বক্স।
64 জিবি।
জি,
আচ্ছা, 36,000 টাকায় আইফোন 12 মিনি বক্স অনলি কত?
আর অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
জি, 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে এই যে আরেকটা ক্রাশ ফোন আছে ভাই, স্যামসাং এর S22 box.
ক্রাশ ফোন। আচ্ছা আচ্ছা, S22, S22। আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
জি, বক্স বক্স থাকবে হচ্ছে মাত্র 44,000 টাকায়, মাত্র 44,000 টাকা, 8 128 জিবি।
মাত্র 44,000।
এটা কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা, S22 physical dual SIM only কত ভাই?
অনলি হচ্ছে 44,000 টাকা।
44,000। জিতবো কাস্টমার এই দামে ভাই।
জিতবো ভাই, জিতবো। এই যে কেবল আছে ভাই, ভিতরে কেবল দেওয়া আছে।
আচ্ছা, এগুলোর ক্যামেরা তো আগুন, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, তাই না ভাই?
8 Gen 1 processor, জি,
আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 1 কিন্তু প্রসেসর, ঠিক আছে, নিলেই জিতবেন এগুলো।
নিলেই জিতবো।
আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে আইফোন 8।
আইফোন 8।
জি,
আচ্ছা আচ্ছা, আইফোন 8 কত থাকবে আজকে?
আইফোন 8 64 জিবি দিব একদম অফার প্রাইসে মাত্র 15,000 টাকায়।
কি বলেন ভাই, শিওর?
জি ভাই, শিওর,
আচ্ছা, আইফোন 8 কিন্তু অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন। যারা আইফোন 8 এতদিন বসেছিলেন যে আইফোন 8 কিনবেন লো বাজেটে, ঠিক আছে, লো বাজেটে আইফোন 8 কিনলে এটা নিতে পারেন।
15,000 টাকায়,
আইফোন 8 অনলি 15,000 টাকা, সাথে নিকব্যান্ড ফ্রি।
নিকবেন ফ্রি।
আচ্ছা, আইফোন 8 অনলি 15,000 টাকা, সাথে কিন্তু নিকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, নেক্সট দেখবো হচ্ছে এই যে এরই একটা বড় ভাই আছে ভাই, এসি 2020।
আচ্ছা, আইফোন, আচ্ছা এসি 2020 নাকি? আচ্ছা, এসি 2020 কত থাকবে আজকে?
এসি 2020 আজকে দিব হচ্ছে মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। কত জিবি ভাই এটা?
এটা 64 জিবি ভাইয়া,
আচ্ছা, 64 জিবি অনলি 18,000 টাকা এসি 2020।
অনলি 18,000 টাকা এসি 2020।
আর এসি 2020 জানিনি তো, আগুন ফোন, ঠিক আছে, প্রসেসর মোসেসর।
এটা ই সিম সহ ভাই, এটাতে আবার ই সিমও আছে, ই সিমও আছে,
ও আচ্ছা, ইসিমও আছে না? আর কি ফিচার যা লাগে সবই আছে।
সবই আছে।
আচ্ছা, আইফোন এক্স, XS এটা, আচ্ছা XS 256 GB কত থাকবে আজকে?
আইফোন XS 256 জিবি, এটা হচ্ছে 92% ব্যাটারি হেলথ সহ। এই ফোনটা আজকে দিব হচ্ছে মাত্র 30,000 টাকা ভাইয়া, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000। আচ্ছা, আইফোন XS 256 GB only 30,000।
256 30,000।
29 করা যায় না ভাই এটা?
না ভাই, 29 করা যায় না ভাই, ভাই গিফট আসছে সাথে 30,000,
29 করলে একটু ভালো হইতো যদিও। আচ্ছা, গিফট আছে। আচ্ছা, 30,000 টাকা আইফোন XS 256 GB only 30,000 টাকা।
256 GB. জি, ব্যাটারি হেলথ আছে 92।
ব্যাটারি হেলথ কেমন আছে? আচ্ছা, 92 আছে, ব্যাটারি হেলথ তো ভালো আছে, তাই না?
জি ভাই, এটা ইউএস এর প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে এক্সএস ম্যাক্স, এটাও 256 জিবি।
XS Max. আচ্ছা, থাকবে কত আছে?
এটার ব্যাটারি হেলথ আছে 89% ভাই, 89% ব্যাটারি হেলথ আছে।
89%,
এটা থাকবে আজকে মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000,
38,000। আচ্ছা, আইফোন XS Max কিন্তু অনলি 38,000 থাকবে না, একটু কমাই দেবেন
অনলি 38,000 ভাই। বর্তমান 11-এর থেকে এক্সএস ম্যাক্সের দাম বেশি, চাহিদা বেশি,
আর কি, চাহিদা বেশি, কারণ XS ম্যাক্সের 11-এর চেয়ে XS ম্যাক্সের ক্যামেরা ভালো, তাই না?
ক্যামেরা ভালো। জি ভাইয়া, আজকে দিব হচ্ছে মাত্র 38,000 টাকায় ভাই।
আচ্ছা, কত দিচ্ছেন তাইলে? কমা যান একটু ভাই,
যান 500 টাকা কমাই দিলাম ভাই।
500 না 1000 কমাই দেন, 37 করেন, 37,500, 37 5।
না ভাই, জোরাজুরি করেন না, 500 টাকা কমাই দিলাম, আর কোনো মালে কিন্তু কমাবো না। 37,500 টাকা,
আচ্ছা, 256 GB iPhone XS Max, fully full authentic আছে ভাই।
ফুললি ফুল অথেন্টিক আছে ভাই। এটাও কিন্তু আপনার ইউএস এর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে 11।
11।
জি 11, 11 128 GB black colour, 128 GB black কালারটা এটা দিব অফার প্রাইসে আজকে মাত্র 30,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, আইফোন 11 কত দিবেন আজকে বলেন? আচ্ছা, 30 করে দেন আজকে।
30 করে দিব, আচ্ছা যান 30 করে দিলাম,
আচ্ছা, আইফোন 11 অনলি কত ভাই?
30,000 টাকা।
30,000 টাকা। দেখেন ব্যাগে কিন্তু পলিটলি করা আছে, ঠিক আছে, কাস্টমার হাতের ডিভাইস।
জি, অনলি 30,000 টাকা।
আচ্ছা, অনলি কত? 30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকায় কিন্তু আইফোন 11 পেয়ে যাবেন। আচ্ছা, দেখেন 30,000 টাকায় কিন্তু একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এটা কম হওয়ার কারণ কি ভাই?
এটা কম হওয়ার কারণে ভাই আপনার হচ্ছে কোনো সমস্যা নাই, ডিসপ্লেতে হালকা একটু মনে করেন যে সাদা শ্যাডো আছে।
শ্যাডো আছে।
জি
আচ্ছা, সাদা শ্যাডো আছে, এছাড়া কোনো সমস্যা নেই, ঠিক আছে।
না, কিন্তু এটা বোঝা যায় না, এটা বোঝা যায় না, না।
আইফোন 11 যারা অফার, আচ্ছা আচ্ছা, ওটা কোনো সমস্যা না। আচ্ছা, আইফোন 11 যারা অফার প্রাইসে কিনতে চান তারা আইফোন 11 128 জিবি পাচ্ছি কত টাকায়?
মাত্র 30,000 টাকা,
মাত্র 30,000 টাকা iPhone 11 128 GB offer price.
128 GB, battery health অনেক ভালো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কত আছে? 90?
না না 99, এটা হচ্ছে 82, 89, 89।
আচ্ছা, 82, 89। আচ্ছা, 89 ব্যাটারি হেলথ আছে, ব্যাটারি হেলথ তো কিন্তু 90-র আশেপাশে, ঠিক আছে।
হ্যাঁ, এরপর দেখবো হচ্ছে 11 128 GB red colour, Apple genuine part display.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? 11 128 GB. আচ্ছা, অ্যাপেল জেনুইন পার্ট ডিসপ্লে কত দিবেন আজকে বলেন?
জি, আজকে Apple genuine part display offer প্রাইসে দিয়ে দিব মাত্র 33,000 টাকায়। জি, মাত্র 33,000 টাকায়।
33,000 টাকা। আচ্ছা, আইফোন 11 এটা কত জিবি হ্যাঁ?
এটা হচ্ছে, এটা 128 জিবি।
আচ্ছা, এটাও 128 জিবি। আচ্ছা, আইফোন 11 আজকে কিন্তু দেখেন রেড কালারটা, যেটা স্পেশাল এডিশন, ক্যামেরা দেখেন দুর্দান্ত, চকচক করে একদম, এছাড়া কোনো সমস্যা তো নাই না? আচ্ছা, আইফোন 11 আজকে পাচ্ছি কত টাকায়?
না না না, কোনো সমস্যা, মাত্র 33,000 টাকা,
মাত্র 33,000 টাকা iPhone 11 128 GB special edition.
128 GB Special edition সেটা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে 12 আছে আমার কাছে, 12 আছে, যে 12 64 জিবি।
আচ্ছা, 12 আছে না? 12 আছে তো ভাই অনেকগুলো ভাই, 12 গুলো একটু হাতে নিতে পারেন ভাই?
জি 64 জিবি, জি সবগুলো নিবো ভাই, সবগুলো।
ভাই সবগুলো নেন তো হাতে, এই দেখেন 12 গুলো একটু হাতে নেন, হাতে নিয়ে দেখেন যে 12 গুলো কতগুলো 12 আছে, একটু হাতে ধরাই দেন ভাই ভালোভাবে। এই যে দেখেন, আচ্ছা আইফোন 12 কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে, আইফোন 12 অনেকগুলো আছে।
জি 64 GB, 128 GB, 256 GB.
Basically iPhone 12 যারা লাভার আছেন যে আমি আইফোন 12 ছাড়া কিনবই না, তার কোন কালারটা লাগবে সব কালারটা অ্যাভেলেবেল আছে।
জি,
আপনি চাইলে কিন্তু ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দিতে পারবে, সব কালার অ্যাভেলেবেল। আমার হাতে তো 4টা কালার আছে, তাই না ভাই? কোনটার কেমন প্রাইস থাকবে বলে দেন একটু।
এটার প্রাইস একটু বেশি থাকবে কারণ এটার ব্যাটারি হেলথ একটু ভালো আছে, এটা 93 ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, 93 আছে।
এটা এটা দিব মাত্র 45,000 টাকা।
45,000 টাকা না?
45,000 টাকা 64 জিবি।
আচ্ছা, 64 জিবি। এরপরে ভাই?
আর এই যে একটা দেখেন হচ্ছে মাত্র 43,000 টাকা, এটাও 64 জিবি।
আচ্ছা, 43, এটা 64 জিবি আইফোন অনলি 43,000 টাকা 64 জিবি।
জি, 43,000। জি, আর জি, এটা হচ্ছে 47,000, 128 জিবি ভাই।
আচ্ছা, সব রেঞ্জই আছে। 47, এটা 47 হওয়ার কারণ কি ভাই? ও আচ্ছা, 128 জিবি 47।
জি, আর এটা কিন্তু আবার 48,000, 48, এটা হচ্ছে 256 জিবি,
আচ্ছা, এটা আবার 48, কারণ কি? ও আচ্ছা, এটা 256 জিবি 48,000 টাকা না?
48,000।
আচ্ছা দেখেন, এইটা কিন্তু হোয়াইট কালার। দেখেন ক্যামেরা, দেখেন ক্যামেরা কিন্তু এক কথা আগুন আগুন ক্যামেরা, দুর্দান্ত দুর্দান্ত।
আগুন মানে আগুন ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা।
আর 12-এর ক্যামেরা ভালো অনেক। আচ্ছা, এরপরে ভাই?
জি, এরপরে অ্যাপেলের ডিভাইসগুলো শেষ, কিছু বক্স প্রোডাক্ট আছে এইদিকে, এগুলো দেখে আসি।
আচ্ছা আচ্ছা
এই যে মাইক্রোস্কোপ সহ Oppo F21 Pro
আচ্ছা আচ্ছা, 1 Pro box charger সহ দিবেন কত আজকে বলেন?
box charger সহ ভাইয়া, এটা হচ্ছে 8/128 জিবি।
8/128,
আজকে দিব ভাই একদম অফার প্রাইসে মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় দিয়ে দিব।
মাত্র 19,000 টাকা। জিতবো কাস্টমার ভাই।
জিতবো মানে ভাই একদম দৌড়ে পাবো, একদম কন্ডিশনটা দেখেন ফোনের।
আচ্ছা, এক ভাই মনে হয় ছবি তুলে রাখছিল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ছবিটা কিন্তু করা হয়েছে। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র 19,000।
19,000 টাকা Oppo F21s Pro না 1 Pro?
জি, F21 Pro box charger সহ।
1 Pro। আচ্ছা, box charger সহ। এরপরে
এই যে দেখেন হচ্ছে Oppo F17 Pro, এটাও বক্স চার্জার সহ ভাই।
F17 Pro box charger সহ থাকবে কত আজকে?
জি, আজকে এটা থাকবে হচ্ছে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 Offer price.
মাত্র 16,500 অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে Reno 8, Reno 8 5G, 8/128 GB.
Reno 8। আচ্ছা, Reno 8 5G 8/128 GB থাকবে কত আজকে বলেন?
জি, 8/128 জিবি। আজকে থাকবে হচ্ছে মাত্র Reno 8 8/128 GB full box charger সহ। এটা কিন্তু 80 ওয়াটের একটা চার্জার সহ ভাই, 80 ওয়াটের একটা চার্জার সহ, 80 ওয়াটের একটা চার্জার সহ দিব হচ্ছে মাত্র 24,500 টাকায়।
আচ্ছা, 80 ওয়াটের চার্জার ভাই, কি বলেন? আচ্ছা, 24,500,
আচ্ছা জান, এটাতে 500 কমায় 24 করে দিলাম ভাই, 24,000।
24,000। আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে রিয়েলমির সবচেয়ে জোস একটা প্রোডাক্ট Realme 8 Pro।
Realme 8 Pro।
জি, 8/128 জিবি, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট 8/128 জিবি।
আচ্ছা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট না?
এটা কিন্তু 5000 mAh battery এবং বক্স চার্জার সহ হবে।
থাকবে কত আজকে বলেন?
আজকে থাকবে হচ্ছে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকায় রিয়েলমি 8 Pro ভাই, 8/128 জিবি।
মাত্র 18,500 টাকা। আচ্ছা, বক্স চার্জার সহ না? আচ্ছা, 18 করা যায় না, বরাবর করা যায় না?
18 যান দিলাম, 18 দিলাম, 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা। এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে Poco X3 gaming device ভাই, একদম একদম ফুল বক্স চার্জার সহ থাকবে।
নেক্সট ফোনটা দেখবো আমরা। next phone. আচ্ছা, Poco X3 gaming device থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
প্রত্যেকটা ডিভাইসে যাই যেটা পছন্দ করেন মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000। জিতবো কাস্টমার।
জিতবো মানে ভাই দৌড়ে আরো 500 কমাই দিলাম, 12,500 টাকা, 12,500 টাকা Poco X3 box charger সহ।
12,500 টাকায় Poco X3 box charger সহ। কি বলেন ভাই আসলে?
জি ভাই, ধামাকা
আচ্ছা, Poco X3 12,500 টাকায় বক্স চার্জার সহ, Offer price.
বক্স চার্জার সহ ভাই। জি ভাই, দেখেন কন্ডিশন দেখেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কন্ডিশন দেখেন, ফ্রেশ কন্ডিশন আছে। আর বক্স চার্জার একটু হাতে নেন তো ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন,
এই দেখেন বক্স চার্জার সহ Poco X3 only কত ভাই?
Only 12,500 Offer price.
Offer price. আচ্ছা, যারা গেম খেলতে চায় উড়াদুরা, বাজেট কম, তারা কিন্তু চাইলে এটা নিঃসন্দেহে নিতে পারেন।
জি ভাইয়া,
আপনার এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না। আর কি দেখা যায় আপনার যদি অনলি ডিভাইস কিনেন, চার্জার কিনতে হয়, এখানে আপনি বক্সও পাচ্ছেন, চার্জারও পাচ্ছেন। আবার যখন রিসেল করবেন তখন ভ্যালুটা ভালো পাবেন।
জি। এই যে এটা হচ্ছে Mi 11 Lite 4G 6/128, আজকে থাকবে মাত্র 20,000 টাকায়, একদম ধামাকা প্রাইস ভাই এটা 20,000 টাকা।
আচ্ছা, 4G 6/128 থাকবে কত আজকে? 20,000 টাকা। আচ্ছা, 20,000 টাকা না, আর একটু কমাই দেবেন ভাই।
এটা তো 21-22 করে আগের ভিডিওতেই আছে আপনার, আপনারা যে কাস্টমাররা নিজেরাই বলবে যে কতটা কমাই দিচ্ছি, মাত্র 20,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? 20,000।
এরপর দেখবো হচ্ছে Note 10, Redmi Note 10, এটা হচ্ছে আপনার হচ্ছে 6/128 জিবি, 5000 mAh battery, Snapdragon 678, ডুয়েল সিম, 6/128 জিবি।
Note 10। আচ্ছা, Redmi Note 10 কত দিবেন আজকে? 6 128 জিবি। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা দিব হচ্ছে মাত্র আজকে 14,000 টাকা, মাত্র 14,000।
14,000। আচ্ছা, 14,000 টাকা। এরপরে ভাইয়া?
এরপর দেখবো হচ্ছে বক্সারা প্রোডাক্টগুলো দেখে আসি, প্রোডাক্ট বেশি নাই অবশ্য আজকে আর।
বক্সারা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার মধ্যে এই যে ধামাকা একটা প্রাইস দেখাই হচ্ছে বালমুডার।
বালমুডা ভাই, বালমুডা তো অনেকগুলো আছে না?
জি বালমুডা, জি অনেক আছে ভাই, যা লাগবে দিতে পারবো।
আচ্ছা দেখেন বালমুডা কিন্তু
কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
ব্ল্যাক আছে, হোয়াইট আছে, একটু হাতের জায়গা কালার ইয়া দুইটা না?
জি এটা কালারই হয় দুইটা, জি ব্ল্যাক হোয়াইট। এটা হচ্ছে 6/128 জিবি, 6/128 জিবি।
6/128।
ক্যামেরাটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ক্যামেরা ভাই।
ওপেন আছে কোনটা ভাইয়া?
এই যে এটা ওপেন আছে দেখেন, একটু ক্যামেরাটা একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা গর্জিয়াস, অনেক গ্রিপফুল প্রোডাক্ট আর কি।
জি গ্রিপ ফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অনেক গ্রিপফুল প্রোডাক্ট থাকবে কত আজকে বলেন?
আজকে থাকবে হচ্ছে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা বালমুডা।
10,500 টাকায় বালমুডা। ভাই, এইটা তো কেউ দিতে পারে না ভাই।
না দিলে আজকে আমি দিয়ে দিলাম ভাই
আচ্ছা, বালমুডা কিন্তু অনলি 10,500 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে, 6/128 স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, ঠিক আছে?
10,500 টাকা। জি ভাইয়া
যারা চান এখনই চলে আসতে পারেন। বালমুডা কিন্তু এই রেটে কেউ এখন পর্যন্ত দিতে পারে না। বালমুডা কত ভাই?
10,500 অফার প্রাইস, যেটা খুশি সেটা নিয়ে যাবেন ভাই দেখা।
10,500 অফার প্রাইস। তাও আবার 4টা আছে 5টা আছে, দেখে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে ফ্ল্যাগশিপ কিছু ডিভাইস আছে সনির। সনি হচ্ছে 10 Mark 2, 10 Mark 2, এটা হচ্ছে 4/128 জিবি, 4/128 জিবি।
Sony 10 Mark 2 কত থাকবে আজকে?
এই প্রোডাক্টটা থাকবে হচ্ছে মাত্র 13,500 টাকা।
না একটু কমাই দেন, 12 পাস করেন।
আচ্ছা যান 13,000। না ভাই 12 পাস করা যাচ্ছে না, 10 Mark 2 ভাই, 5 না কিন্তু, 4/128।
10 Mark 2 13,000। আচ্ছা, 4/128। আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে Xperia 5 Mark 2, 5 Mark 2 থাকবে আজকে 17,500, 17,500,
Xperia 5 Mark 2 কত থাকবে আজকে? 17,500। আচ্ছা, 5 Mark 2 কিন্তু অনলি 17,500 টাকা থাকবে। দেখেন ক্যামেরা দেখেন, এটা কিন্তু আপনি 5 Mark 2-তে মেনলি অটো ফোকাসও পেয়ে যাবেন, ঠিক আছে?
17,500।
এই দেখেন দুর্দান্ত, আপনি ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। ক্যামেরা দেখেন, আর ক্যামেরা তো এক কথা আগুন, তাই না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, ক্যামেরা কিন্তু এক কথা আগুন। আচ্ছা
হচ্ছে Oppo Reno 8T 5G,
আচ্ছা, Oppo Reno 80 5G কত দিবেন আজকে?
Oppo Reno 8T 5G দিব অফার প্রাইসে আজকে মাত্র ভাই, এটা কিন্তু 8/128 জিবি, 5000 mAh battery, এটা দিব হচ্ছে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায় Oppo Reno 80 5G, curve display, in display fingerprint.
Reno 8T 5G, curve display, in display fingerprint.
রেটটা ভালো দিচ্ছেন ভাইয়া, জিতবো কাস্টমার।
ভাই এটা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, এই রেট 100% জিতবো,
আচ্ছা, curve display, in display fingerprint, Oppo Reno 80 5G, একদম স্লিম একটা প্রোডাক্ট। অনলি কত ভাই?
অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকায়, ভ্যালু ফর মানি, তাই না?
জি ভাইয়া।
এখনো বর্তমানে 28-30 হাজার টাকা দেয় সবাই। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে Oppo A96 8/128, আজকে দিব হচ্ছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
Oppo A96। আচ্ছা, 8/128 কত দিবেন আজকে? মাত্র 16,000। না আরো কমাই দিবেন?
না ভাই অনেক কমাই দিছি, অনেক কমাই দিছি।
কমাই দিচ্ছেন তো? আচ্ছা, এরপরে ভাই
অপ্পো দেখবো হচ্ছে Oppo A78, Shakib Al হাসানের ফোন, 8/128।
Oppo A78 8/128 থাকবে কত আজকে বলেন?
আজকে এটা থাকবে হচ্ছে ভাই সেম প্রাইস, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000,
মাত্র 16,000। আচ্ছা, মাত্র 16,000 টাকায় Oppo A78 8/128, নতুন মডেল না?
8/128, নতুন মডেল।
আচ্ছা ভাই, এরপরে
এরপর দেখবো হচ্ছে Oppo হচ্ছে A9 2020, 4/128 GB, একদম রিজনেবল প্রাইস।
Oppo A9 2020 4/128।
যারা কম বাজেটের মধ্যে একটা ফোন নিতে চাচ্ছেন এই ফোনটা নিতে পারবেন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,000। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর দেখবো হচ্ছে রেডমি হচ্ছে 11 prime, 11 prime 4G, 4G এটা দিব হচ্ছে আজকে মাত্র 11,500 টাকা,
Redmi 11 Prime 4G কত দিবেন আজকে? আচ্ছা, Redmi 11 প্রাইম 11,500।
11,500।
না, আরো 500 কমাই দিবেন।
ভাই, 12,000 ছিল, 500 অলরেডি কমাইছি, অনলি 11,500।
আচ্ছা, অনলি 11,500 না? এরপরে ভাই?
এরপর দেখবো হচ্ছে Redmi Note 9 Pro।
Redmi Note 9 Pro।
Redmi Note 9 Pro 6/128 GB.
6/128।
জি ভাই, এটা কিন্তু এখনো কিন্তু মার্কেটে কিন্তু সেরকম ভ্যালু আছে। এটা আজকে দিয়ে দিব মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
মাত্র 12,000 টাকা।
আচ্ছা, নোট 9 প্রো অনলি কিন্তু 12,000 টাকা। এরপরে হ্যাঁ, Note 10 Pro Max।
জি, Note 10 Pro Max। Note 10 Pro Max, এটা হচ্ছে আপনার 8/128 জিবি।
8/128।
জি, ফুললি একদম গেমিং কিন্তু একটা ডিভাইস।
থাকবে কত আজকে?
আজকে দিব হচ্ছে এটা মাত্র 15,500 টাকায়। মাত্র 15,500।
15,500। না, 15 করবেন আজকে?
না ভাই, 15 না ভাই, 15,500। জি, 15,500।
15,500। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর দেখবো হচ্ছে Realme 8।
Realme 8।
Realme 8 6/128 GB.
আচ্ছা, Realme 8। 6 100, কালারটা গর্জিয়াস না?
কালারটা দেখেন ভাই একদম। জি ভাই, কালারটা যেমন গর্জিয়াস, একদম ফুললি ফ্রেশ।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকায় রিয়েলমি 8।
মাত্র 16,000 টাকায় Realme 8। এটা হচ্ছে 6/128 জিবি।
আচ্ছা, Realme 8। আচ্ছা, অনলি 500 কমান যায় না ভাই?
না ভাই।
করা যায় না? না, অনলি 16,000 টাকা রিয়েলমি 8।
না, করা যায়। অনলি 16,000 টাকা Realme 8।
আচ্ছা, এরপরে?
এরপর দেখবো হচ্ছে Pixel 6।
Pixel 6।
Pixel 6 8/128 GB. এটা ই সিম সহ কিন্তু হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে তো সব সাইডে, একদম কমাই দিব মাত্র 25,000 টাকায়।
কত থাকবে আজকে? কি বলেন?
জি ভাই, 25,000।
Google Pixel 6।
Google Pixel 6।
Only 25,000।
Only 25,000।
আচ্ছা, আজকে কিন্তু গুগল পিক্সেল 6 অনলি 25,000 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে, তাই না ভাই?
অফার প্রাইস, জি ভাইয়া।
আচ্ছা, অফার প্রাইসে গুগল পিক্সেল 6 পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা অফার প্রাইস।
মাত্র 25,000 অফার প্রাইস।
ইনশাআল্লাহ। এরপরে?
LG V60 ThinQ 8/128 GB.
LG V60 ThinQ।
8/128 GB, in display fingerprint.
8 100 8K video supported.
8K video supported. আজকে দিব হচ্ছে মাত্র 15,000 টাকায়। মাত্র 15,000 টাকায়।
15,000 টাকায়। আচ্ছা, 15,000 টাকায় LG V60 ThinQ 8K video supported, in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অফার প্রাইস।
জি ভাইয়া, জি, Offer price.
ইনশাআল্লাহ। এরপরে ভাই?
সবাই জানে আমার ভিডিও শেষে কিন্তু শুধু অফারই থাকে, এই কারণে আমি ফোনগুলো ওইভাবে সাজাই।
আচ্ছা
এটা হচ্ছে Vivo V25 Pro।
আচ্ছা, Vivo V25 Pro।
জি, Vivo V25 Pro। এটা হচ্ছে 8/128 জিবি, ডুয়েল সিম।
আচ্ছা, কত দিবেন আজকে? কত থাকবে আজকে?
আজকে এটা দিব হচ্ছে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000।
জি ভাই, মাত্র 26,000।
আচ্ছা, মাত্র 26,000 টাকায় কার্ভ ডিসপ্লে Vivo V25 Pro, ঠিক আছে?
জি ভাইয়া।
যারা এতদিন বসেছিলেন কম বাজেটে কিনবেন কার্ভ ডিসপ্লে, তারা কিন্তু চাইলে দেখতে পারেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
যে V25, Vivo V25।
Vivo V25।
জি, 8/128 জিবি।
8/128 থাকবে কত আজকে?
আজকে এটা থাকবে মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000।
মাত্র 25,000।
আর একটু কমাই দেন এটা।
আচ্ছা যান, 24,000।
24,000। আর একটু কমাই দেন।
24,000। আচ্ছা যান, 23,500।
আর একটু কমাই দেন ভাই।
23,000 ফিক্স।
22,000 ভাই।
23।
22।
23।
22 দিয়া দেন আজকে।
23। না ভাই, দিতে পারবো না। 23,000, 23,000।
22,500। 22,500।
23,000।
23,000।
23,000।
জিতবো কাস্টমার।
জিতবো ভাই।
ইনশাল্লাহ। এরপরে?
এরপর দেখবো হচ্ছে ভিভো Y35।
Y35।
জি, Y35 দিব হচ্ছে, জি, আজকে দিব হচ্ছে মাত্র 14,500 টাকায়।
8 128। 14,500।
মাত্র 14,500 টাকায়।
আচ্ছা, এরপরে ভাই?
এরপর দেখবো হচ্ছে Y21।
Y21।
Vivo Y21, 4/128 জিবি।
থাকবে কত? থাকবে কত আজকে?
4/128 জিবি, এটা থাকবে হচ্ছে আজকে মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000।
মাত্র 11,000।
Y21 মাত্র কিন্তু 11,000। না ভাই, এটা একটু কমাই দিতে হবে ভাই।
10,000 যান।
10,000।
10,000।
আর একটু কমাই দেন, 9,500 করে দেন।
না, আর না, আর না, আর না, আর না ভাই, আর না।
9,500 দেন।
10,000, 10,000 ভাই, 10,000।
10,000। আচ্ছা, 10,000। এরপরে?
এরপর দেখবো হচ্ছে OnePlus 10R, দুইটা ডিভাইস আছে, 12 256 GB.
OnePlus 10R। আচ্ছা, OnePlus 10R 12 GB 256 GB দুইটা আছে।
জি, 12 256 জিবি, জি দুইটা আছে, ফুললি ফ্রেশ আছে দুইটাই।
কত দিবেন আজকে?
দুইটাই দিব হচ্ছে মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000।
25,000। আচ্ছা, 25,000 টাকা। এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে Nord C2 Lite, Nord C2 Lite, OnePlus Nord C2 Lite, জি 6/128।
Nord C2 Lite 6/128 থাকবে কত আজকে?
আজকে থাকবে এটা একদম রিজনেবল প্রাইসে মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায় Offer price.
মাত্র 15,500, অফার প্রাইস। 15 করে দেন তাহলে আজকে রাগইয়া।
আচ্ছা যান, শেষ মাল তো দিলাম 15,000, অনলি 15,000।
আচ্ছা, অনলি 15,000 টাকায় Nord C2 Lite 6/128।
জি 6/128 অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইসে। এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, নিবেন আর চালাবেন।
না ভাইয়া নিবেন আর চালাবেন। এই যে সাথে কিন্তু থাকবে OnePlus headphone, OnePlus headphone.
আচ্ছা আচ্ছা, ভেঙে যা সব, পরে যা ভেঙে। আচ্ছা, এই যে দেখেন, এই যে হেডফোন আছে, ই আছে, সব আছে, নিকব্যান্ড আছে। আচ্ছা, এই সাইডেও কিন্তু নিকব্যান্ড আছে, ঠিক আছে?
জি
এই যে নিকব্যান্ড আছে, সবগুলো কিন্তু ফ্রি। ভাই আজকে কি দেখানো শেষ?
না ভাই, আরো একটা ডিভাইস আছে।
আরো ডিভাইস আছে?
জি এই যে একটা ডিভাইস, যে Motorola Edge 30, এটা কিন্তু একদম 33 ওয়াটের অরিজিনাল চার্জার সহ দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Motorola Edge 30। আচ্ছা, অনেক স্পিড ফোনটা, তাই না?
জি এই যে 33 ওয়াটের অরিজিনাল চার্জার,
আচ্ছা, অনেক হালকা, 33 ওয়াট, এবং ঝাঁকি দিলে জ্বলবো, ঝাঁকি দিলে জ্বলে।
চাকি দিলে লাইট জ্বলবো। হ্যাঁ লক খুলতে হবে ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে থাকবে হচ্ছে মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000।
22,000। আচ্ছা, 22,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।